যে টিকবে এটি হলো কবুতর থাকবে, আর যেগুলো টিকবে না এত নাই। এগুলা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যেতেছে, ভালো সিস্টেম। এই যে খুলে রাখছি, যার যার দরকার শেষে বাইরেছে। আমরা এটা পরিষ্কার করি প্রতিদিন, ঠিক আছে? এটা পরিষ্কার করে তারপর কবুতর খাবার দিই। তো পরিষ্কার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pet থেকে বলতেছি। আল্লাহ রশিদ রহমত, আপনার দোয়া ভালো আছি। দীর্ঘ 2 দিন পরে আমরা কবুতরগুলো উড়াইছি, সময় ওরকমভাবে পাই না, তো একটু রিস্ক নিয়ে কবুতরগুলো উড়াইছি। বৃষ্টি নামতে পারে, যে কোনো সময় ঝড় বৃষ্টি হইতে পারে। কারণ আমরা মৌলভীবাজারে যাই, মৌলভীবাজারে গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। এই যে কবুতরগুলো দেখেন, এই যে নিচে নামে উঠতেছে, চাকলা মিলে আবার মিলে না, ঠিক আছে? একটু সমস্যা। চাকলা মিললে কবুতরগুলো সুন্দর লাগে, প্রেশারও দেওয়া যায়, সব কিছু করা যায়। সব ফিরে ফিরে উঠতেছে। দুটো উপরে দিচ্ছি, কিছু কবুতর আছে এই জায়গায়, একটু অন্ধকার দেখা যাচ্ছে, কারণ অবস্থা এরকমই। এই যে কিছু কবুতর রাখছি, এগুলা নতুন বাচ্চা, এগুলা আর উড়াইতেছি না, এটা আপনার উড়াইলে সমস্যা আছে। এগুলা সকালবেলা ছাড়বেন, যেটা একেবারে নতুন সকালবেলা ছেড়ে উড়ানোর চেষ্টা করবেন। আর তুফান শুরু হয়ে গেছে, বাতাস। দেখা যাক কবুতর কয়টা নামে কয়টা টিকে। এদিকে যে টিকবে এটি হলো কবুতর থাকবে, আর যেগুলো টিকবে না এটা নাই। এখন থেকে প্রশিক্ষণ দিতে হবে, আর বৃষ্টি পড়তে আসছে, দেখা যাক। এদিকে আমাদের কবুতরের খাবার দিছিলাম সকালে, পানি দিয়ে রাখছিলাম, এখন কোনো খাবার পানি দিইনি। বিকাল 6টার উপরে বাজতেছে, এখন আবার খাবার পানি দিব। পটিগুলা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যেতেছে, কবুতরও মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আশা করি আরও 2-3 দিনের মধ্যে আমরা কবুতরের আপনার ই করে 3 দিন পরে আমরা কবুতরের কৃমির কোর্সটা করাবো, পরে দিয়ে আমরা ভ্যাকসিন করাই দিব, কারণ আর সময় নেই, সময় হয়ে গেছে। জ্বালানি কবুতরের বাচ্চাগুলো বড় হয়ে গেছে, বাচ্চাগুলো কত সুন্দর, ও বাবা, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে মোরগটা, মুরগি আর আনতে পারি নাই, মুরগি পাই ছোট ছোট মুরগি আমি কোনো ছোট মুরগি আমার আছে, যে বাচ্চা কবুতরগুলো নামতেছে, নামা শুরু হয়েছে। একটু বুঝা শুনে উড়ায়েন, মিনিমাম 20 দিন, 20 দিন 25 দিন না উড়লে কবুতর বিকালে উড়ান দরকার নেই, হারাবে কবুতর, ঠিক আছে? 20 দিনের উপরে উড়ে উঠছে প্রায় 1 মাসের কাছাকাছি, এই কারণে কবুতর উড়েছিলাম, কবুতর উড়াইতাম না। বাচ্চা মোটামুটি সবই বড় হয়ে গেছে। এটা কিন্তু এটা বাচ্চা না, এটা উপরে বাচ্চা, ছোট বড় হয়েছে যে এনে রেখে দিচ্ছি, বাচ্চারা খাওয়াইছে।
এই যে বাচ্চা হয়েছে, মোটামুটি সবই উঠাই দিব, কাল পরশু থেকে উড়ানো শুরু করবো। যেগুলা সব উপরে দিয়া একটা বাচ্চা জিমাইতেছে, ঠিক আছে। ওঠ। কবুতর পটি হলে যেটা দেখবেন, কবুতরের পটি যেটা হলে ঠিক আছে, এগুলা দেখবেন, প্রতিদিন চেক করবেন। আমরা এটা পরিষ্কার করি প্রতিদিন, ঠিক আছে? এটা পরিষ্কার করে তারপর কবুতরের খাবার দিই। তো পরিষ্কার খাবার দিলে খাবারগুলো আমরা সুন্দরভাবে উঠাইতে পারি, খাবারের অপচয় কম হয়, সব দিক দিয়ে ঠিক আছে। খাবারের দাম তো বাড়তি। এই খেয়াল রাখবেন, এই যে কবুতর এবং খাবার দিব ভিডিওটা শেষ করে। মোরগ কবুতর নামা শুরু হয়েছে আস্তে আস্তে, ও বাসা ঢুকাই দিব এবং খাবার টাবার দিয়ে সব কিছু করবো। যে বাচ্চাগুলো আছে না বাইরে যাচ্ছে, বাচ্চা একটা বেরিয়ে যাচ্ছে। ইনকুবেটর অনেক ভালো সিস্টেম, এই যে খুলে রাখছি, যার যার দরকার শেষে বাইরে যাচ্ছে। আপনি এভাবে কবুতরগুলো সেট করেন, আলহামদুলিল্লাহ মোটামুটি একটা চাকলার ভাব ধরতেছে আর কি। এই 2-3 দিন পেশা দিলে চাকলা মিলাই যাবে, নামতেছে দেন একটা একটা করে নামতেছে কবুতরগুলো। কিছু আছে একদম উপরে চলে গেছে। এই টাইমে কবুতর আসলে সেট করা খুবই ঝামেলা, এই টাইমে সেট করাটা খুবই ঝামেলা, কবুতর হারায় বেশি, সব দিক দিয়েই সমস্যা। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।